দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে।
রাসের রিলিজ এতই কাছে এসে গেছে, ছয় জুন রিলিজ, মানে এই শুক্রবার দিন রিলিজ। তাই আমার মনে হয় যে আমাদের পুরো কনসেন্ট্রেশন এখন সিনেমা হলে মানুষকে নিয়ে আসতে পারা এবং সিনেমাটা দেখাতে পারা, তাদের ফিডব্যাক পাওয়া, তাদের কি মনে হচ্ছে, কেমন লাগছে জানতে পারা, এখন সম্পূর্ণ ওইটা কেন্দ্রে। তার মাঝখানে দাঁড়িয়ে বলবো যে আমাদের সমস্ত গান রিলিজ হয়েছে, একটা বাকি আছে।
না, একটা আমার আমার লিখে আরেকটা গান আছে যেটা বাকি আছে।
প্লুটো মিউজিকের ইউটিউব চ্যানেলে আছে প্রত্যেকটা গান এবং তার বাইরে যা যা মিউজিকের অ্যাপ আছে সব জায়গায় অ্যাভেলেবল।
সংস্থার কাছে কৃতজ্ঞ যে তারা নন্দনের মতো জায়গায় রবীন্দ্রসঙ্গীতের লঞ্চের এই যে ব্যবস্থাপনাটা করে উঠতে পেরেছেন আমাদের চাহিদা অনুযায়ী, তার জন্য সত্যি কৃতজ্ঞ। আমার ছবিতে আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার এবং সেই ব্যবহারটা শুনে তোমাদের ভালো লাগে, এটাই প্রমাণ করে যে রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথ নিজে যেটা বলতেন সেটাই আমি আবার রিপিট করবো যে কোনোদিন রবীন্দ্রনাথের নাটক না থাকতে পারে, বাংলা ভাষা না থাকতে পারে, কিন্তু রবীন্দ্রনাথের গান থেকে যাবে, ওটাকে মুছতে পারবে না।
খেলনা গড়িব না ধরণীতে।